আমাদের প্রাতকালীন সত্রের মধ্যে আমরা sudama charitra শ্রবণ করেছিলাম। সেই sudama কি? তার নাম কিন্তু শ্রীদামা, আসল নাম। তার পত্নীর নাম আছে সুশীলা। sudama মানে কি? সুদাম, যার ভালো কৃতি আছে, যার ইন্দ্রিয় বশ আছে, সে যা যে পুরুষ ইন্দ্রিয়কে বশ করে রাখছেন তার নাম হইল sudama. ইন্দ্রিয় যারা নিজের সংযম করে যারা রাখছিলেন তার নাম হইল sudama. আর সুশীলা, যার শীল গুণ বা পরিসেবন সুশীল থাকে বা ভালো থাকে তাকে বলা যায় সুশীলা। যখন সুশীল হইতে পারি বা আমাদের শীল গুণ আমরা ভালো রাখতে পারি যখন পর্যন্ত, তখন পর্যন্ত আমাদের ইন্দ্রিয় সংযম হয়ে থাকে। যখন আমাদের শীলগুলো, আমাদের ব্যবহার, আমাদের পরিবেশ, আমাদের পরিচ্ছন্দ যদি আমাদেরকে খারাপ লাগে বা মানুষকে খারাপ লাগে বা নিজের চরিত্রকে পবিত্র রাখতে পারে না, সেই কিন্তু সুশীলা হইতে পারে না। সেই সুশীলা আর কর্দমে আমাদের সুদামার চরিত্র আমরা শ্রবণ করলাম। যেমনই গরিব আস গরিব পরিস্থিতি আসে না কেন, যেমনই দরিদ্র পরিস্থিতি আসে না কেন, গোবিন্দকে ভুলে যাবা না। সুদামার চরিত্রের মধ্যে আমরা কি পাইলাম? গোবিন্দ অনেক কষ্ট দিতে পারবেন, সেই কষ্ট কিন্তু আমার গোবিন্দের দেন বলে যদি আমরা মনে করি, তখন কিন্তু গোবিন্দ কষ্ট দেন, সে কিন্তু আমাকে তাড়ন করে দেন। তো এখানে শ্রীদামা sudama দরিদ্র টাকা পয়সার ছিলেন, কিন্তু যে গরিব ছিলেন, গরিব হইতে পারেন কিন্তু দরিদ্র ছিলেন না। গরিব ছিলেন টাকা পয়সার জন্য, কিন্তু দরিদ্র ছিলেন না। রাম নাম জিসকা ধন হ্যায় ও নির্ধন कैसे होगा, राम नाम जिसका धन है धन है ओ निर्धन कैसा होगा, जिसके धन की दौलत रची ओ गोविंद उसका সংসারের যে পরিসম্পদ নিয়ে আমরা যদি চলি, গোবিন্দকে পাইতে খুব কঠিন। যদি আমাদের কাছে সম্পদও আসলো কিন্তু হরিনাম সংকীর্তনও আসলো, তাহলে মনে করলেন আপনার বাড়িতে গোবিন্দ কৃপা করতেছেন, দুইটাই একসাথ যদি আসতেছে, সম্পদও আসলো কিন্তু হরিনাম সংকীর্তন করার জন্য ইচ্ছা জাগৃত হইল, তো মনে করবেন মের গোবিন্দ মেরো হ্যাঁ গোপাল মেরো হ্যাঁ, যে গোবিন্দ আপনাকে কৃপা করতেছেন, তখনই কিন্তু আপনাদের হরিনামও আসবে আর সম্পদও আসতে পারে। কিন্তু যখন সম্পদ শুধু আসলো, তার অহংকার আসতে পারে। মা লক্ষ্মীর বাহান কিন্তু কি বলুন তো? মা লক্ষ্মীর বাহান কি? পেঁচা, উল্লু, উলুক না, উলুক পেঁচা, কয়টা নাম তার, যেমন নাম তেমনও কাজ আছে তার। পেঁচা বলে, দেখেন তো। সে কিন্তু যখন লক্ষ্মী মাকে উপাসনা করেন, সেই লক্ষ্মী মা যদি আপনার পেঁচার উপরে যদি আরূঢ় করে সে আপনার গৃহের মধ্যে যদি আসে যান, সম্পদ তো আসবে কিন্তু বুদ্ধি আসবে না। যখন রাত্রে হবে তখন আপনার বুদ্ধি জাগৃত হইবে, যখন দিনের বেলা আপনার বুদ্ধি জাগৃত থাকিবে না। কারণটা কি? তার বান, তার বাহন সেই পেঁচা, সে কিন্তু উলুক দিনের বেলা ঘুমায় থাকে, রাত্রিবেলা জাগৃত চোখ দেখে, তার দৃষ্টিগোচর হবে রাত্রিবেলা, কিন্তু দিনের বেলার মধ্যে দৃষ্টিগোচর হবে না। এই কারণে উনি ভগবান লক্ষ্মী মা কৃপা করতে পারেন, কিন্তু ভগবানের সঙ্গে এসে যদি কৃপা করে দেন, ভগবানের সঙ্গে আসলে তো ভগবানের সঙ্গে আসেন যখন, সে ভগবানের বাহানের কাছে, যে ভগবান ভগবানের গরুড় বাহান, সেই বাহানের সঙ্গেই তো আসেন, পেঁচাকে ছেড়ে দিবেন তখন। ভগবানের সঙ্গে আসলে গরুড় হইলেন জ্ঞানের পাখি, সে পাখি রাজ গরুড়, তার মধ্যে সে যখন পাখনা মেলাবেন না, তখন চার বেদের ধ্বনির মন্ত্র উচ্চারণ হবে গরুড়ের। যখন যদি আপনার গৃহের উপর থেকে গরুড় চলে যান তাহলে আপনার মঙ্গল হবে। যদি পেঁচায় যদি উড়ে যান, কাগে যদি উড়ে যান, তো মনে করবেন ওখানে কোনো দোষ হইতে পারে বেশি করলে।
তো এখানে ভগবানকে লক্ষ্মী মার সঙ্গে সঙ্গে ভগবানেরও উপাসনা করার দরকার আছে। সেই লক্ষ্মী মা আমাকে আমাদের গৃহের মধ্যে বাস করেন, কিন্তু আপনার সহকার নারায়ণকেও নিয়ে আসবেন। হরি হরি আয়েঙ্গে, হরি আয়েঙ্গে, তো মন মে বিসরায়া, হরি আয়েঙ্গে তো মন মে উমঙ্গ হ্যায়। ভগবানের সঙ্গে যদি লক্ষ্মী মা আসবেন তাহলে আপনার ভক্তি করার জন্য টাকা পয়সা সৎ কাজের মধ্যে, ভালো কাজের মধ্যে লাগাবেন। এইখানে দেখলেন sudama গরিব হইতে পারেন কিন্তু দরিদ্র ছিলেন না। রাম নামের ওনার অনেক জাপ ছিল, সে কিন্তু জিতেন্দ্রীয় পুরুষ ছিলেন, জিতেন্দ্রীয় পুরুষ ছিলেন। তার কিন্তু অনন্য জ্ঞান ছিল। সেই sudama নিত্য নিরঞ্জন ভগবানকে ভজন করতেন। জয় গোবিন্দ গোপাল, জয় গোবিন্দ গোপাল, মনমোহন ঘনশ্যাম কানাইয়া, মনমোহন ঘনশ্যাম কানাইয়া, নটনাগর নন্দ কে লালা।